6 ফিট বাই 7 ফিট একটা হেড বক্স প্লাস একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স থাকবে 3 ডয়ারের, একটা ওয়ার্ড্রোব থাকবে বিগ সাইজের, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, পাশাপাশি ভ্যানিটি একটা টুল থাকবে, তার পাশাপাশি থাকবে 3 পাল্লা একটা আলমিরা থাকবে, থাকবে হচ্ছে আপনার একটা ওয়াল সুকেস, আর আপনার গিফট হিসাবে থাকছে একটা কর্নার সোফা 5 সিটের।
সাইড বক্স থাকছে। ওকে ওকে। হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি মাইশা এন্টিক ফার্নিচারে। মাইশা এন্টিক ফার্নিচার মানে কিন্তু সুপার ডুপার ধামাকা। আমার সাথে মামুন ভাই আছে। মামুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাইশা এন্টিক ফার্নিচার মানে তো ধামাকা, আজকে কি ধামাকা আছে?
ভাই আজকে ধামাকা থাকবে মাত্র 65,000 টাকা বেডরুম সেট থাকবে, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। এবং কি বেডরুম সেট কিনলে চিটাগং সেগুন কাঠের কর্নার সোফা ফ্রি থাকবে আজকে এই বেডরুম সেট।
মানে বেডরুম সেট 65,000 টাকা, 5টা গিফট, আবার সেগুন কাঠের সোফাও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আজকে দুইটা প্যাকেজ দেখাবো। এটার সাথে থাকবে হচ্ছে আপনার সেগুন কাঠের কর্নার সোফা ফ্রি থাকবে, আরেকটা বেডরুম সেট আছে ওটার সাথে আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ওটার প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা।
আচ্ছা ভাই, আপনি ডিরেক্ট বলে দিতেন টাকা ছাড়া ফার্নিচার সব দিয়ে দিব এত।
হ্যাঁ ভাই, আজকে টাকা ছাড়াই ফার্নিচার দিব আজকে ভাই, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি থাকবে আজকে।
আচ্ছা, প্যাকেজে কি কি থাকছে? ওকে, প্যাকেজে কি কি থাকছে?
প্যাকেজে থাকবে হচ্ছে আপনার এই প্যাকেজে থাকছে 6 ফিট বাই 7 ফিট একটা হেড বক্স প্লাস একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স থাকবে 3 ডয়ারের, একটা ওয়ার্ড্রোব থাকবে বিগ সাইজের, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, পাশাপাশি ভ্যানিটি একটা টুল থাকবে, তার পাশাপাশি থাকবে 3 পাল্লা একটা আলমিরা থাকবে, থাকবে হচ্ছে আপনার একটা ওয়াল সুকেস, আর আপনার গিফট হিসাবে থাকছে একটা কর্নার সোফা 5 সিটের।
হুম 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 সাইড বক্স থাকছে। হুম হুম ওকে, আচ্ছা, হুম হুম ওকে
ঠিক আছে, Gift.
okay, this is the gift. Wow, okay.
জি,
আচ্ছা, এটা হচ্ছে মেটেরিয়ালস কি আসলে মূলত কি কাঠের বা
এটা ম্যাটেরিয়ালসটা হচ্ছে না না ম্যাটেরিয়ালসটা হচ্ছে মূলত মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড। অনেকে আছে উককাট বলে, আসলে উককাটটা এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের, ঠিক আছে।
উডকাট কি আরেকটা অন্য কোয়ালিটির?
উডকাট হচ্ছে আর অন্য কোয়ালিটির, ঠিক আছে, একই ম্যাটেরিয়ালস, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের নিচের যে পায়াগুলো আছে এটা আমরা সম্পূর্ণ মেহগনি কাঠ ইউজ করছি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে গুণের জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে 10 বছর। 10 বছরের মধ্যে আমাদের কোনো প্রোডাক্টের যদি কালার ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে আমরা নিজ দায়িত্বে কালার করে দিব, এবং 20 বছরের মধ্যে যদি কোনো প্রোডাক্ট আমাদের গুণে ধরে সেক্ষেত্রে আমাদের শোরুমে নিয়ে এসে আরেকটা প্রোডাক্ট আপনারা চেঞ্জ করে নতুন নিয়ে যেতে পারবেন।
ওকে। এখন কালারের কথা যেহেতু আসছেন, চাইলে কি কেউ অন্য কালার করে নিতে পারবে?
এটা একবারে মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। এটা হচ্ছে আপনার কাঠ কালার আছে, একটা হোয়াইট কালার আছে, আমার পিছনে একটা তেঁতুল বিচি কালার আছে, আপনি যে কোনো কালার, আবার শ্যাম্পিং কালার আছে, গোল্ডেন কালার আছে, যে কোনো কালার নিতে, আমাদের কাছে 4-5টা কালারের স্যাম্পল আছে, যে কোনো কালার আপনি নিতে পারবেন।
আচ্ছা, মানে এই ডিজাইনের মধ্যে যে কোনো কালার নিতে পারবে। ও wow, okay. So Maisha antique furniture মানেই ডাবল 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 ধামাকা। সো আপনারা যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। আজকে কিন্তু আরো একটা সেট আমরা দেখাবো।
আজকে থাকবে, হ্যাঁ আরেকটা সেট দেখাবো, ওটার মধ্যে ধামাকা অফার থাকবে, ঠিক আছে। আমরা প্রথমে এটা দেখাই, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা হেড বক্স প্লাস একটা ফুল বক্স খাট।
হুম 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 ওকে,
এই খাটটা আপনার হাইট দেখেন, অনলি 6 ফিটের চেয়ে ওভার আছে হাইট। এখানে আপনার 4টা চার কোনা চারটা মিনার দিয়ে আমরা সাজিয়ে নিছি।
হুম হুম হুম
এখানে আপনার ডাবল হেড বক্স করা আছে, এখানে আপনার মোবাইল টোবাইল অনেক কিছু রাখতে পারবেন, মানি ব্যাগ টানি ব্যাগ।
ওকে, আচ্ছা, ওকে,
এখানে দুই পাশে দুটো ডয়ার দেওয়া আছে, দুই পাশে দুটো ডয়ারের মধ্যে আপনি গোপন অনেক কিছু তালা মারে রাখতে পারবেন, ইচ্ছে মতো ইউজ করতে পারবেন।
মানে আপনাদের ইচ্ছা মতো ইউজ করতে পারবেন।
তারপরে উপরে আবার হেড বক্স আছে, আপনি অনেক কিছু পানির বোতল টোতল অনেক কিছু রাখতে পারবেন।
ওকে, হুম হুম,
তারপরে লেগ সাইডটা দেখেন, এটা আবার same to same design, head side leg side same design করা থাকবে।
same design করা আছে।
জি জি, এটা আর খাটটা সম্পূর্ণ ফুল বক্স করা থাকবে।
ওকে, মাচাটা কিসের?
মাচাটা থাকবে হচ্ছে আপনার মাচা গোড়াটা থাকবে মেহগনি কাঠের, একবারে পাকা মেহগনি কাঠ থাকবে।
মেহগনি কাঠের। আচ্ছা, ওকে, এটার সাথে একটা বক্স থাকছে
জি হ্যাঁ, এটার সাথে একটা সাইড বক্স থাকবে 3 ডয়ারের, ঠিক আছে।
3 ড্রয়ারের। ওকে,
আমি একটা ডয়ার খুলে দেখাই, এই যে দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
আচ্ছা,
ভিতরে বাইরে সেম ফিনিশিং হলে আপনার মাল নেবেন, নাহলে মাল নেওয়ার দরকার নেই। মাইশা এন্টিক ফার্নিচার সবসময় গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করে।
নাইস। ওকে,
আমি আরেকটা ওয়ার্ডরোব দেখাই, ওয়ার্ডরোবটা দেখেন, এই যে দেখেন, এই একটা প্যাকেজে আমরা যদি কালার বাঁচাতে যাই সেক্ষেত্রে আপনার 10,000 টাকা আমরা কালার সেভ করতে পারবো, ঠিক আছে।
এই যে দেখেন ওয়ার্ড্রপের ফিনিশিং কত। আচ্ছা
যদি আমরা কালারের দিক দিয়ে কৃপণতা করি 10,000 টাকা সেভ করতে পারবো। যেহেতু আমাদের পাশে কারখানা, আমরা এখানে মাল ডিসপ্লে দিয়ে বিক্রি করি, কারণ দেখা গেছে আপনাকে হয়তো আমি আজকে 10,000 টাকা ঠকাইলাম, নেক্সট টাইমে কিন্তু দেখা গেছে আমার প্রতিষ্ঠান থাকবে না, হয়তো দেখা গেছে এভাবে যদি আমরা কাস্টমারের সাথে প্রতারণা করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্যবসা টিকবে না।
আচ্ছা, হুম হুম হুম, না না, সেইটাই
আপনি হয়তো একটা কাস্টমার আমার কাছ থেকে একবার নিবে, নেক্সট টাইমে কিন্তু আমাকে আর নক দিবে না।
টিকবে না। হুম, কারেক্ট।
প্রোডাক্টটা যদি ভালো হয় উনি আমাকে নক দেবে, আরেকটা প্রোডাক্ট লাগলে আমার কাছ থেকে নেবে, উনি আরও দুইটা কাস্টমার আমাকে দিবে, ঠিক আছে।
হুম হুম, একদম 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 একদম
ব্যবসার সিস্টেম হচ্ছে এটা, যারা অরিজিনাল ব্যবসায়ী তারা কোনো সময় কাস্টমারের সাথে প্রতারণা করবে না, ঠিক আছে।
ঠিক। ওকে,
একটা ওয়ার্ডরোব থাকবে, এটা 4টা ডয়ার প্লাস একটা পাল্লা বিশিষ্ট একটা ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে।
একদম বড় সাইজের একটা ওয়ার্ডরোব থাকছে।
হ্যাঁ, বড় সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে। এখানে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, এখানে একটা বসার টুল থাকবে, টুলটা আমরা দিয়ে দেবো, গদি সহ থাকবে।
হুম হুম হুম, আচ্ছা,
দুই পাশে আপনার 4টা 4টা, মাঝখানে একটা, টোটাল 8-9টা ডয়ার একটা ভ্যানিটি।
টোটাল 9টা ড্রয়ার আছে,
এটার মধ্যে আপনার যত আইটেম, এখানে আপনার সর্বনিম্ন 50,000 টাকার কসমেটিক রাখতে পারেন, 50,000 টাকার কসমেটিক রাখতে পারবেন ডয়ারগুলোর মধ্যে।
অনেক হিউজ জিনিসপত্র রাখা যাবে, রাখা যাবে। ওকে ওকে
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা 3 পাল্লা বিগ সাইজের আলমিরা থাকবে, মাঝখানেরটা হচ্ছে আপনার মিরর থাকবে।
ওকে, হুম হুম হুম
এটা আপনার দেখা গেছে আপুর অনেক সময় শাড়ি টাড়ি পরে তো দেখা গেছে আপনার পা থেকে, হ্যাঁ পা থেকে মাথা পর্যন্ত আপনার দেখা যায় যাতে, এই জন্য মাঝখানে একটা গ্লাস পাল্লা দেওয়া।
হুম, লং মিরর লাগে।
যদি কোনো ভিউয়ার্স চায় যে ভাই আমি গ্লাস পাল্লাটা নিব না, এই পাল্লাটা এখানে নিব, এক্সট্রা কোনো চার্জ লাগবে না, না সেটা করে দেওয়া যাবে।
হুম হুম হুম, সেটাও করে দেওয়া যাবে। ওকে, আচ্ছা, ভিতরের ফিনিশিংটা আমরা একটু দেখি।
আমি ভিতরটা একটু খুলে দেখাই, এই যে দেখেন ভিতরের ফিনিশিংটা আমাদের বরাবরের মতো, বাইরে ভিতরে সেম ফিনিশিং করে থাকি।
দেখেন খুবই সুন্দর ফিনিশিং কিন্তু, সেম ফিনিশিং থাকছে। ওকে,
বা আপনারা যেখান থেকে আসবেন আমাদের শোরুমটা ভিজিট করবেন, সেজন্য আমি এই যে দেখেন ভিতরে ভাই সেম ফিনিশিং।
দেখেন খুবই সুন্দর কিন্তু।
ভাই আমরা মুখে বললে তো আর হবে না, আপনি আমাদের শোরুমে আসেন, আইসা 10টা দোকান আছে, যাচাই করে আমাদের শোরুমের মাল দেখেন, ফিনিশিং কোয়ালিটি দেখেন কীরকম হয়।
ওকে,
যদি আপনার 10টা দোকানের সাথে আমার মালের ফিনিশিং কোয়ালিটিটা ভালো লাগে আমার কাছ থেকে নেন, না নেওয়ার যদি পছন্দ না হয় নেওয়ার দরকার নাই ভাই, ঠিক আছে।
সেইটাই।
তার পাশাপাশি একটা 3 পাল্লা ওয়াল সুকেস থাকবে আপনি এটার মধ্যে, এটা বিগ সাইজের একটা ওয়াল সুকেস, এটার মধ্যে আমরা ভিতরে বাইরে সেম ফিনিশিং করে দিছি।
ওকে ওকে,
এটার মধ্যে আপনি চাইলে অনায়াসে 3 থেকে 4টা দিন আসে সাজায় রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
উপরে 3টা পাল্লা থাকবে আর নিচে থাকবে দুই পাশে দুইটা ডয়ার, দুই পাশে দুটো পাল্লা থাকবে, মাঝখানে দুটো ডয়ার থাকবে।
হুম হুম হুম,
এই যে আমি একটা ডয়ার খুলে দেখাই, ঠিক আছে। মাঝখানে দুটো ডয়ার থাকবে, দুই পাশে দুটো পাল্লা থাকবে। পাল্লার ভিতরে আপনি ইউজ পরিমাণ স্পেস আছে, যে কোনো কিছু রাখতে পারবেন।
একদম ইচ্ছা মতো ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ইচ্ছা মতো ইউজ করতে পারবেন।
যা ইচ্ছা তা রাখতে পারবেন, কোনো টেনশন নাই।
জি, এ হচ্ছে আপনার ফুল একটা বেডরুম সেট।
আচ্ছা,
এটার সাথে হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের একটা কর্নার সোফা। অনেকে আছে আপনার নর্মাল সোফা দেয়, 7,000 8,000 টাকা দামের সোফা গিফট দেয়, ঠিক আছে ভাই?
হুম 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 হুম
আমরা এরকম নর্মাল সোফা দেই না, যদি দেই ভালোটাই দেই, হয়তো আপনার 2 টাকা বেশি লাগলেও ভালো কোয়ালিটির মাল নেন। এই যে আমরা নিচে যে ফর্মটা ইউজ করি সম্পূর্ণ আপনার এই যে সলিড রাবার ফর্ম ইউজ করা আছে, এখানে আপনার কুসুম দেওয়া আছে, ঠিক আছে?
রাবার ফোম ইউজ করা হয়েছে। আচ্ছা, হুম হুম হুম
5টা কুসুম থাকবে। আর হাতাগুলা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, আপনার ফাইবারটা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা যে কোনো লোক আপনার এই যে মালের ফাইবার দেখলেই বুঝতে পারবে।
একদম
এই যে আমি এখানে যে একটা কাঠ ইউজ করছি, এটার মধ্যে দেখেন কত সুন্দর ফাইবার, ঠিক আছে?
বোঝা যাবে, রাইট, একদম তাই। ওকে,
ফাইবার দেখলে আপনি বুঝতে পারবেন।
কারেক্ট। ওকে, সো এটার প্রাইস হচ্ছে অনলি
এটা সম্পূর্ণ একটা কর্নার সোফা থাকবে। এটার প্রাইস পড়বে অনলি 1,02,000 টাকা।
1,02,000 টাকা। বাজায় রাখলেন কেন ভাই?
না না ভাই, এটা আমাদের প্রাইসটা অ্যাকচুয়ালি বেশি, কারণ এটা কস্টিং খরচাটা অনেক বেশি। তারপর আমি একটা ম্যাট্রেস গিফট করে দেবো, জান।
আচ্ছা, ম্যাট্রেস গিফট থাকবে। ওকে, 1,02,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সেটটা।
হ্যাঁ, ম্যাট্রেস গিফট থাকবে,
আর হচ্ছে সাথে কিন্তু কর্নার সেগুন কাঠের সোফা ফ্রি থাকছে।
সোফা থাকবে। হ্যাঁ, নেক্সট হবে আপনার ব্ল্যাক ডায়মন্ড একটা বেডরুম সেট দেখাবো আপনি।
ওকে, নেক্সট কোনটা দেখবো? Black diamond.
জি
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, এটার মধ্যে থাকবে হচ্ছে আপনার একটা সাইড বক্স থাকবে, একটা থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, হচ্ছে আপনার একটা ওয়ার্ড্রোব, বিগ সাইজের ওয়ার্ড্রোব, একটা 3 পাল্লা আলমিরা থাকবে।
হুম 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 আচ্ছা, ওয়ার্ড্রপ। আচ্ছা, এই যে দেখেন আলমিরা,
দেখেন আলমিরাটা দেখেন, খুবই আনকমন, আলমিরাটা খুবই গর্জিয়াস। এটা রুমে রাখলে আপনি এটা ব্ল্যাক কালার আছে, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
খুব সুন্দর। অনেকেই হচ্ছে ডিপ কালার পছন্দ করেন ফার্নিচারের ক্ষেত্রে, তারা হচ্ছে ব্ল্যাকটা নিতে পারেন, খুব সুন্দর।
হ্যাঁ, ডিপ কালার পছন্দ করেন, ঠিক আছে, নিতে পারেন, কারণ আমাদের শোরুমে ইউজ পরিমাণ কালারের স্যাম্পল আছে, হোয়াইট কালার, তারপরে গোল্ডেন শ্যাম্পিং, বিভিন্ন কালারের মাল আছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এটা ব্ল্যাক কালার করা হয়েছে, এটা হোয়াইট কালারের মধ্যে আমরা অনেক সেল করছি, ঠিক আছে।
ওকে,
আপনি চাইলে কাঠ কালারও নিতে পারবেন, ঠিক আছে। তার পাশাপাশি যে কোনো কালার নিতে পারবেন, শুধু ডিজাইনটা যদি আপনার পছন্দ হয়।
মানে চাইলে অন্য কালার নিতে পারবেন। ওকে, আচ্ছা,
এখানে একটা ওয়াল শোকেস থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, ঠিক আছে।
হুম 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 ওকে,
এ হচ্ছে আপনার টোটাল ফুল একটা বেডরুম সেট। এটার প্রাইস পড়বে মাত্র হ্যাঁ, 6 পিসের একটা বেডরুম সেট, ঠিক আছে।
টোটাল হচ্ছে 6 পিস,
এটার প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আমাদের আসার ঠিকানাটা আমি একটু বলে দিই।
মানে একটা খাটের দামে ফুল সেট,
ফুল বেডরুম সেট পেয়ে যাবেন একটা খাটের দামে। অনলি একটা সেগুন কাঠের খাট কিনতে গেলে আপনার 1 লাখ 1.5 লাখ টাকা লাগে, ভালো একটা গর্জিয়াস খাট কিনতে গেলে।
একদম তাই। হ্যাঁ,
কিন্তু আপনার দেখা গেছে অনলি 65,000 টাকা ডেলিভারি চার্জ সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা, সো বুঝতেই পারছেন মাইশা এন্টিক ফার্নিচার মানেই ফার্স্টে বলেছি ধামাকা, আপনারা একটা খাটের দামে কিন্তু ফুল সেট পেয়ে যাচ্ছেন। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, আমাদের ঠিকানাটা একটু বলে দিই আপু। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর উত্তরখান মাজার বালুর মাঠ। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর বা উত্তরা আবদুল্লাপুর এসে, যেহেতু আমাদের রাস্তাটা কাজ চলতেছে, আপনি উত্তরা আবদুল্লাপুর এসে আমাকে ফোন দিবেন, কিভাবে আসতে হয় আমরা ডিটেলসটা বলে দেবো।
ওকে, যারা সারা দেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, যে কোনো প্রান্তে নেবেন, জাস্ট আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট ভিডিওগুলো দেখে শুনে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
যদি আপনি কেউ শোরুমে কেউ না আসতে পারেন, আপনি ভিডিওগুলো দেখে শুনে নিতে পারবেন। আর আপনারা তো আমি বললামই ক্যাশ অন ডেলিভারি, আপনার মাল পাঠিয়ে দেবো, মাল পছন্দ হবে, তারপরে আপনার প্রোডাক্টের হ্যাঁ পেমেন্ট করবেন।
তারপরে আপনি পেমেন্ট করবেন।
ওকে, সো যারা যারা নিতে চাচ্ছেন ফার্নিচার বা চিন্তা করছেন যে আপনি কয়েকদিন পরে নেবেন, আপনি যদি এখন বুকিং দিয়ে রাখেন আপনি কিন্তু পরে নিতে পারছেন।
হ্যাঁ, বুকিং দিয়ে রাখলে আপনার 2 মাস 3 মাস পরে নিয়ে গেলে পারবেন, সমস্যা নেই।
ওকে, সো এই অফারটা কিন্তু হয়তো নেক্সট টাইম আপনি পাবেন না, যার জন্য আসলে বুকিংটা দেয়া।
হ্যাঁ, এখন দেখা গেছে দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, এই জন্য আর কি কিছু আপনার ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করতেছি।
Okay,
এটা তো হয়ে গেছে আপনার সবসময় দেওয়া সম্ভব না, তাহলে তো ব্যবসা টিকবে না, ঠিক আছে।
এক্স্যাক্টলি. সো ওকে, সো ভিডিওটা আর না বড় করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, যার যেটা দরকার নিয়ে নেন। আল্লাহ হাফেজ।